আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা নতুন একটি বাড়ি করতে চান এবং নতুন একটি বাড়ি করেছেন বা করবেন সেটা ভাবনা আশা আছেন আর কি, তাদের জন্য আজকের এই ভিডিও। যে পার্কিং টাইলসগুলো দেখছেন, অলরেডি আমার পার্কিং টাইলস বসা হয়ে গেছে। সালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে পার্কিং টাইলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পার্কিং টাইলস। এই টাইলসগুলো আমি মূলত কালকে এনেছি আমার বাড়ির সামনে লাগানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অলরেডি কিছু পার্কিং টাইলস লাগানো হয়েছে। এই টাইলসগুলো কিনেছি আমি এক পিস এক পিস চৌত্রিশ টাকা করে। এখানে যে আমার বাড়ির সামনে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা হচ্ছে প্রায় এদিকে দশ ফুট আর এদিকে পঞ্চাশ ফুট, মোট পাঁচশো ফুট দরকার। আমি এখানে টাইলস মোট টাইলস এনেছি পাঁচশো ফুট। আসলে একটা বাড়ি টিনসিট হোক আর ছাদওয়ালা বাড়ি হোক, যেমনই হোক না কেন, একটা বাড়ির সামনে যে রাস্তাটা থাকে সেই রাস্তাটা যদি এরকম পার্কিং টাইলস করা হয় তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যায়। সেটা টিনশিট হোক আর আর ছাদের বাড়ি হোক, সমস্যা নাই। বাড়িটা অবশ্যই ডিজাইন সহকারে সুন্দর করে করার চেষ্টা করবেন। আপনি যেহেতু টাকা দিয়ে অনেক টাকা খরচ করে বাড়ি করবেন, সেজন্য বাড়িটা সুন্দর করার চেষ্টা করবেন ডিজাইন করে। ডিজাইন করতে কিন্তু বেশি টাকা লাগে না। অনেকে মনে করে টাইলসে বেশি টাকা লাগে, ডিজাইন করতে বেশি টাকা লাগে, মোটেও না। একটা দেওয়াল গুদামঘরের মতো বাড়ি করলে আপনার দশ বিশ লক্ষ টাকা খরচ হয়ে যাবে। অল্প ডিজাইন করলে না হয় পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা বেশি যাবে, এই এরকমই। অলরেডি আমার পার্কিং টাইলস বসা হয়ে গেছে, কারণ আমি ঘামে একদম জর্জরিত, কারণ টাইলসগুলো আমি বসাইছি, আমি নিজে বাড়ির নিজের বাড়ির কাজ নিজে করছি। এটা হচ্ছে আমার বাড়ি। বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা পার্কিং টাইলস করার চেষ্টা করছি। দুই পাশে ফুলের বাগান করা হয়েছে, এপাশে ফুলের গাছ রোপণ করা হয়েছে, এপাশে ড্রাগন গাছ রোপণ করেছি। আসলে মূল কথা হচ্ছে একটি বাড়ি করছেন এবং বাড়িটার সামনে যে রাস্তাটা আছে, রাস্তার এই রাস্তায় পার্কিং টাইলস বসালে খুবই দৃষ্টিনন্দন এবং সুন্দর দেখা যায়। সেজন্য আমি আপনাদেরকে কোনো আমার বাড়িতে টাইলস বসাইছি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেরকম কিছু না। অনেকে বলতে পারেন টাইলস বসাইছো তাতে কি হয়েছে, এটা আমাদেরকে দেখানোর দরকার কি, সেটা না, আমি দেখানোর জন্য বলতেছি না। মানে একটি বাড়ি টিনসিট করেন আর ছাদ দিয়ে করেন, সেজন্য বলতেছি আপনারা একটা বাড়ি করছেন, বাড়ির সামনে যে উঠোনটা আছে সেখানে যদি পার্কিং টাইলস দেন বেশি টাকা কিন্তু খরচ নয়, মাত্র ছত্রিশ চৌত্রিশ টাকা করে নিচে আমার কাছ থেকে। এই টাইলসগুলো খুবই ভালো, উন্নত মানের টাইলস। টাইলস করার পর এখানে কিন্তু আমার অল্প টাইলস বেঁচে গেছে। আমি টাইলসগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে এই টাইলসগুলো, এটা হচ্ছে লালটা, খুবই সুন্দর, আর এটা হচ্ছে কালোটা।